আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার শখের উড চ্যানেল, উড অ্যাপ চ্যানেল। এটা দেখুন ভিউয়ার্স, এই ঘাস কাটার মেশিনটা হচ্ছে আমার দুই ব্লেডযুক্ত ঘাস কাটার মেশিন। এটা আমি আজকে ঘাস কাটতেছি। এর আগে আমি খড় কেটেছি, ঘাস এখনও কাটিনি, তবে আজকে কাটতেছি। দেখুন ঘাসগুলা বাড়তি হয়ে গেছে, অনেক বাড়তি হয়েছে। এটা হচ্ছে জাম্বু ঘাস, জাম্বু ঘাস, জাম্বু ঘাস ফোলা এসে গেছে, ঘাসগুলা বাড়তি হয়ে গেছে, এই কারণে আমার কেটে দিতে হচ্ছে। এখন এটা কেটে দিতে হচ্ছে। দুই ব্লেডে এটা আসে হলো হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি সাইজ আসে, তো অনেক ভালো সাইজ আসে। এটা হচ্ছে মনে করেন হাফ ইঞ্চি আসলে কি ঘাসটা একটা ঘাসও ফালানো যাবে না, সবগুলা ঘাসই আমার গরুকে দিলে গরু খেয়ে নেবে, খেয়ে নেবে। এর জন্য আমি কেটে দিচ্ছি আর কি। আর আনাম যদি দিতাম তাহলে শুধু পাতাগুলা খেত, এই গোড়াগুলা খেত না, গোড়াগুলা খেত না, গোড়াগুলা বাড়তে হয়ে গেছে, এজন্য ভাঙিয়ে দিচ্ছি, ভাঙিয়ে দিচ্ছি। হাফ ইঞ্চি আসে। তো গরুর জন্য একটা ঘাস কাটার মেশিন আসলে বেটার। এটা হচ্ছে অনেক ভালো একটা কারণ দেখা যায় অনেকের ঘাস ফালান যায়, অনেক গরু দেখেন জাম্বু ঘাস এবং যেটাই বলেন একটু বাড়তে হলে খেতে চায় না, খেতে চায় না। ভাঙিয়ে দিলে ঘাসগুলো সম্পূর্ণ কিন্তু খায় এবং পুষ্টিগুণেও অনেক ভালো পায়। গোড়াটা যেহেতু ভাঙিয়ে দিলে খায়, ওটা পুষ্টিগুণটা অনেক বেশি পায়। এজন্য আমি ঘাসটাকে ভাঙিয়ে দিচ্ছি। তো দেখুন, তবে অনলাইনে জিনিস আনিয়েছি, তো অনলাইনে আসলে অনলাইনে আনলে মানুষ আসলে ঠকিয়ে দেয়, এটা শিওর, আমিও ঠকেছি। বাস এই বলে শেষ করলাম, আরেকদিন আরেকটা কথা বলবো।